রাতের বেলায় ভাত বা রুটি কোনো কিছু যদি বেঁচে যায়, মানে ধরো খেতে পারলাম না, বেঁচে গেল, সেটা রেখে দিলাম, সেটা কিন্তু পরের দিন আমি একটু অন্যরকমভাবে রান্না করে সেটা খেয়ে নিই, নষ্ট করি না। তো রাত্রের বেঁচে যাওয়া খাবার সেটা আমি কিভাবে একটু নিজের মতন করে বানিয়ে রান্না করে খাচ্ছি, চলো তোমাদের সঙ্গে সেটা বরং শেয়ার করি। তোমরা কিন্তু এখানে সমস্ত কিছু দেখো আর সাথে রান্নাটাও শিখে নাও যে আমি রাতের ঠিক বাঁচানো ওই খাবারটা দিয়ে কি ভালো রান্না আমি করতে চলেছি। সত্যি যে রান্নাটা করছি অনেক অনেক ভালো একটি খাবার এবং খুব সুস্বাদু একটি খাবার। তো দেখতে থাকো আর শিখে নাও রান্নাটা। তো আমি এখানে দেখতে পেলে কয়েকটা সবজি কেটে নিয়েছিলাম, যেরকম গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, এই সমস্ত সবজি কেটে নিয়েছিলাম। এখানে কড়াইতে অল্প করে তেল দিলাম, সর্ষের তেল। আমার কাছে সর্ষের তেল ছিল, সর্ষের তেলই দিলাম। তোমরা যে কোনো তেল ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তাতে দিলাম কুচনো কয়েকটা রসুন এবং আদা, ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নেওয়া। তারপরে তাতে দিলাম গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে আমাদেরকে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশি আমরা মানে একদম ওই নরম করে ফেলবো না, মানে একটু নরম হবে, মানে সবজিগুলো বলতে পারো ফর্টি পারসেন্ট কি ফিফটি পারসেন্ট মতো নরম হবে, একদম হান্ড্রেড পারসেন্ট কিন্তু একদমই নরম হবে না, সেইভাবে কিন্তু আমাদের তেলে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে স্বাদ মতন নুন দিলাম। স্বাদ মতন নুন বলতে তোমরা কিন্তু এখানে প্রথমের দিকে নুনটা একটু কমই ইউজ করবে, হ্যাঁ, মানে যতটা মনে হবে প্রয়োজন যেই খাবারটা আমি বানাচ্ছি সেই খাবারটার জন্য, তো তার থেকে একটু কম ইউজ করবে। তার কারণটা তোমরা একটু পরে জানতে পারবে যে আমি কেন বলছি যে অল্প করে নুনটা ইউজ করতে। তো তারপর আমি এখানে সবজিগুলোকেও ওই কড়াইতেই সাইড করে দিয়ে মাঝখানে দুটো ডিম ভেঙে নিলাম, আর সেটাকে আমি এখন ভালো করে অল্প আর একটু নুন দিয়ে এটা ডিমটাকে আর কি ভুজিয়া বানিয়ে নেব ওই সবজির মধ্যেই। দেখো কি সুন্দর করে ভুজিয়া বানিয়ে নিচ্ছি। আর সমস্ত সবজিগুলো একসঙ্গে নিয়ে ডিমের সঙ্গে কিন্তু একদম নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিতে হবে। এবার আসি যেই রান্নাটা আমি এখন করতে চলেছি। ওই যে বললাম আগের দিন রাত্রেবেলায় ভাত বা রুটি কিছু থাকলে সেটাকে কিন্তু আমি একটা অন্যরকমভাবে পরের দিন রান্না করে খাই, মানে একদমই নষ্ট করি না। এই ভাতটাকে কিন্তু আমি এগ ফ্রাইড রাইস বানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখতে পাচ্ছ, আমি এখানে বানাচ্ছি বাসি ভাত দিয়ে এগ ফ্রাইড রাইস। তো ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে ছিল, ফ্রিজে রাখা ছিল। কি করব কি করব ভাবতে ভাবতে ভাবলাম যে চলো একটুখানি মিক্সড মিক্সড ফ্রাইড রাইস তো বানাতে পারবো না, এগ ফ্রাইড রাইস চলো বানাই। তো এই দেখো বন্ধুরা, এখানে ওই সবজির মধ্যে এগ, গাজর, ক্যাপসিকাম এই সমস্ত যা যা ভাজলাম তার মধ্যে আমি কিন্তু ওই ভাতটা দিয়ে দিলাম। দিয়ে এখানে ইউজ করলাম সয়া সস আর টমেটো সস, দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু ক্যামেরাটা অফ করে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এটাকে প্রায় দশ মিনিট ধরে কিন্তু আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। হ্যাঁ, ভাজতে কিন্তু ভালো করে হবে। ফ্রাইড রাইস ভাই ফ্রাইড তো করতেই হবে, ভালোভাবে না ফ্রাই করলে ফ্রাইড রাইসের কি মজা বলো। তো তোমাদেরকে যে বলেছিলাম ফ্রাই যে প্রথমের দিকে নুনটা কম দিতে, তার কারণটা ওটাই ছিল যে আমি পরে সয়া সস দিতাম। সয়া সসটা দিলে বন্ধুরা একটুখানি কিন্তু প্রথমের দিক থেকে নুনটা কম রাখতে হয়, কারণ সয়া সসে অলরেডি নুন থাকে। তো বন্ধুরা এইভাবে দশ মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু আমাদের এগ ফ্রায়েড রাইসটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর যা সুন্দর গন্ধ বেরোচ্ছে রান্নাঘরে, উফ, আমি তো মানে গন্ধে পুরো রান্নাঘরটা মমো করছে, শুধু মনে হচ্ছে কখন খাই কখন খাই। কিন্তু শুধু কি আর রাইস খেলে হবে, রাইসের সঙ্গে একটুখানি আরেকটু ভালো করে কিছু রান্না করা যাক চলো। তো ভাবলাম যে ফ্রিজের মধ্যে তো চিকেন রয়েছে, তো চলো বরং একটু কষা কষা করে চিকেন করে নিই। কষা কষা চিকেন আর এখানে এগ ফ্রায়েড রাইস দিয়ে জমিয়ে খাবো পুরো রেস্টুরেন্টের মতন বাড়িতে। হ্যাঁ, একদম সেই স্বাদ, সেই সুন্দর। বন্ধুরা বলবো রেস্টুরেন্টে থেকে অনেক ভালো হেলদিভাবে বাড়িতে কিন্তু বানিয়ে আমরা খেতে পারি। অল্প তেল, অল্প ভালো সবজি, ভালো সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু আমরা একদম হেলদিভাবে বাড়িতে রান্না করে এভাবে কিন্তু খেতেই পারি বলো মাঝে মধ্যে। তাই বলছি বন্ধুরা, বাড়িতে যদি তোমাদের রাত্রেবেলায় ভাত বেঁচে যায় তাহলে সেই ভাতটাকে কিন্তু এইভাবে রান্না করে মাঝে মধ্যে খেতে পারো। এখানে কিন্তু মেন কয়েকটা জিনিস তোমাদের অ্যাড করতেই হবে, সেটা হচ্ছে সয়া সস, টমেটো সস, আদা রসুন কুচি, তারপরে একটুখানি বেশি করে ভেজিটেবল, মানে আমি এখানে গাজর ক্যাপসিকাম ইউজ করেছি, তোমরা আরও অনেক কিছু অ্যাড করতে পারো, যেরকম বিনস, বরবটি, তারপরে তোমার মাশরুম ইউজ করতে পারো, তারপরে অল্প করে বাঁধাকপি কুচি ইউজ করতে পারো। এগুলো কিন্তু মিক্সড ফ্রাইড রাইসের সঙ্গে খুব খুবই ভালো যায়, তো এগুলো কিন্তু ইউজ করতে পারো। আর এই দেখো আমার কিন্তু রান্না রেডি। আর আমার তো রান্না করতে করতেই পুরো একদম সেই জিভে জল চলে এসেছিলো যে কখন খাবো কখন খাবো। ফাইনালি রান্না হয়ে গেছে আর এখন তৃপ্তি করে খাচ্ছি। আর বিশ্বাস করো বন্ধুরা, রাইসটা এত সুন্দর হয়েছে, এগ রাইসটা এত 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 ভালো হয়েছে, তো আমার মনে হচ্ছিলো যে এটা এমনিই খেয়ে নিই, মানে এটার সঙ্গে চিকেন কষা লাগবে না, এত সুস্বাদু হয়। তো এইভাবে কিন্তু আমি রান্না করে মাঝে মধ্যে খাই, তোমরা কিন্তু আমি যেভাবে দেখালাম ওইভাবে কিন্তু বাড়িতে একবার রান্না করে দেখতে পারো। তো তারপরে ভাবলাম যে না, চিকেন কষাটা এত সুন্দর, এটাও তো সুন্দর হয়েছে, তো একদম দুটো যখন একসঙ্গে খাবো বলে রান্না করেছি, তো চলো একটু জমিয়ে খেয়েই নিই। আর এখানে চিকেনটা দিয়ে ঝাল ঝাল, আরে আমি তো এমনিতেই একটু ঝাল খেতে ভালোবাসি, আর চিকেনটাই কিন্তু সেই পরিমাণে একটু ঝাল দিয়েছি, স্পাইসিভাবে রান্না করেছি, আর তা দিয়ে কিন্তু জমিয়ে খেয়ে নিচ্ছি এগ ফ্রায়েড রাইস আর চিকেন কষা। উফ, খাবারটা তো জাস্ট জমে গেল বন্ধুরা, সত্যি বলছি। আর তোমরা তোমাদের বাড়িতে মানে বেঁচে যাওয়া আগের দিন রাতের ভাত বা রুটি দিয়ে কী রেসিপি রান্না করো, মানে এরকম কি একটু অভিনব উপায়ে কিছু আলাদাভাবে বানিয়ে টানিয়ে খাওয়া হয়? যদি বানিয়ে থাকো বাড়িতে অন্য কোনো, মানে রুটির ধরো কিছু একটা বানিয়ে নিলে বাসি রুটি দিয়ে, বা এরকম আমার মতন বাসি ভাত দিয়ে, তো সেগুলো কিন্তু আমার সঙ্গে একটু শেয়ার করতে পারো, তোমরা বাড়িতে কী কীরকমভাবে রান্না করো। আমি কিন্তু মাঝে মধ্যে এরকম আর রুটিকে একটুখানি এগরোল করে খেয়ে নিলাম, আর রাইসকে এরকম মিক্সড ফ্রায়েড রাইস বা এগ ফ্রায়েড রাইস এইভাবে একটু করে খেয়ে নিলাম। আমি কিন্তু এইভাবে খেতেই থাকি আর আমার বেশ ভালোই লাগে। আশা করব অনেক বন্ধুরা কিন্তু বাসি জিনিসপত্র মানে বাসি খাবার টাবার নিয়ে কী করবে সেসব নিয়ে কিন্তু মাথায় অনেক মাথা যন্ত্রণা থাকে। আমি মনে করব যে আজকের এই ভিডিওতে তাদের কিন্তু অনেকটা অনেকটা লাভ হয়েছে। তোমরা আমার থেকে অনেকটা উপকার পেয়েছো বলে আমার তো মনে হয় তোমরা কিন্তু চটজলদি বাড়িতে যারা এরকম টেনশন করো যে কী করবো ভাত নিয়ে, এই নিয়ে সেই নিয়ে, তোমরা কিন্তু যেভাবে যেভাবে আমি দেখিয়ে দিলাম ওইভাবে প্রত্যেকটা স্টেপ কিন্তু ওইভাবে ফলো করে রান্না করবে, দারুণ দারুণ ভালো লাগবে খেতে। আর চলো বন্ধুরা, আমি এখন খেয়ে নিই। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। তোমরা যারা আমার পেজে আজকে নতুন তারা কিন্তু ফলো সাবস্ক্রাইব করে দিতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতেই হবে। ভালো লাগলে একটা লাইক করে দাও। আর চললাম বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেরাও ভালো থেকো আর অপরকেও ভালো রেখো। চললাম বন্ধুরা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার, ঠিক আছে? টাটা বন্ধুরা।